ইংল্যান্ডের গ্রামের মানুষগুলা কি করে আসলে, কি করে তাদের টাকা পয়সা কামায়, কি করে জীবনযাপন করে। দেখেন, আমি একটা আসছি হাডার্সফিল্ডের একটা গ্রামে। এই যে আমার পিছনে একটা ভেড়ার খামার, একটু দূরে দেখাই। এটা একটা ভেড়ার খামার। দেখেন, এই যে এখানে একটা বাসা, ওই যে দূরে আরেকটা ওই যে ফার্ম। আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এইগুলাই তাদের অর্থনীতির মূল চালিকা শক্তি। আপনার প্রত্যেকটা জায়গায় যেরকম বাংলাদেশে যেমন আপনার কাঁটাতার দিয়ে বেড়া দেয়, এগুলো যে পাথর রাইখা ওদের বাউন্ডারি কোনটা এটা নির্ধারণ করে। দেখেন ওখানে একটা ফার্ম, এটা আবার একটু দূরে তাকাইলে ওখানে একটা ফার্ম, আবার ওই যে জায়গায় একটা ফার্ম। দেখেন এগুলো সবগুলো হচ্ছে ভেড়ার ফার্ম, মানে এখানে কোনো গরুর ফার্ম নেই। That doesn't mean যে তারা অন্য কিছু ফার্মিং করে না, বাট হয়তো তারা এটাতে বেশি কমফোর্টেবল। প্রত্যেকটা ফার্ম এখানে, এই যে যতগুলো জমি ডিভাইডেশন দেখতেছেন, প্রত্যেকটা এক একজনের ফার্ম। সো প্রত্যেকটা মানুষেরই এখানে 50, 60, 100, 500 এরকম ভেড়া আছে। দেখেন এখানে কতগুলা ভেড়া, এগুলো সব এক মালিকের। ওই পাহাড়ের ওই পাশটাতে যাইতে পারতাছি না, নাহলে ওই পাশে আরো ভেড়া হয়তো ছিল। এই যে ভেড়ার জন্য এখানে এই যে খড় টড় রাইখা দেয়, ওই যে পানি রাইখা দেয়, ওই যে পানির এই যে এগুলো হচ্ছে লম্বা লম্বা যেগুলো স্টিকের মতো, এগুলা পানি। সো ভেড়ার যখন পিপাসা লাগে তখন এসে এই পানিগুলা খায়া ফেলে। তো এখানে অনেক, আপনি এই যে রাস্তা, পুরো রাস্তায় গেলে এই রাস্তাটাতে প্রত্যেকটা বাসার, এই রাস্তার প্রত্যেকটা বাসারই এক একটা ফার্ম আছে, সবারই ভেড়া ফার্ম অথবা গরুর ফার্ম। বাট আমি যতদূর 1 কিলোমিটারের মতো এখানে আসছি, এখানে সবগুলো হচ্ছে ভেড়ার ফার্ম। সো এটা দিয়ে তারা উন্নত জীবনযাপন করতে পারে। যেরকম আপনার বিলিভ করি, আপনি কর্পোরেট জবে যে টাকা কামান, ইংল্যান্ডের মানুষ গ্রামে থেকে এর থেকে বেশি টাকা কামায় এবং গুড লাইফস্টাইল। আপনি একটা কর্পোরেট লাইফ জবে ঢুকলে দেখা যাচ্ছে একটা গাড়ি এফোর্ড করতে, একটা আইফোন এফোর্ড করতে, একটা ম্যাকবুক এফোর্ড করতে কষ্ট পেতে হচ্ছে বা একটু ব্যাক পাইতে হচ্ছে। বাট আপনি যখন এই ফার্মিং এর সাথে জড়িত হয়ে যাবেন, ফার্মিং খুবই ইন্টারেস্টিং এবং খুবই প্রফিটেবল ইংল্যান্ডে। প্রত্যেকটা ফার্মার ইংল্যান্ডে বড় লোক, এনাফ টাকা পয়সার মালিক, তারা এনাফ এনজয় করে লাইফে, খুব ভালো থাকে। এই যে দেখেন একটা নালা, এই নালার পানিটাও কত সুন্দর, একদম ক্রিস্টাল ক্লিয়ার। সো আমি সবসময় মানুষকে ইন্সপায়ার করতে পছন্দ করি। আমি নিজেও ফার্মিং এর সাথে জড়িত। বাংলাদেশে আমাদের একটা বিগ ফার্ম আছে, প্রায় 15 বিঘা জায়গা নিয়ে আমরা একটা cattle farm plus fruit farm করছি, যেখানে 50 রকমের ফ্রুট আছে প্লাস গরুর ফার্ম। সো আমি নিজেও ফার্মিং এর সাথে জড়িত। I inspire people to do farming, I motivate people to do farming, because এটা হচ্ছে সবচেয়ে প্রাচীন একটা পেশা এবং সবচেয়ে স্বাচ্ছন্দ্য করার মতো পেশা। আপনি যদি ব্রেন খাটাইয়া ফার্মিং করতে পারেন, you will get money. আপনি কাউন্টলেস, আপনি মানি গুনে শেষ করতে পারবেন না। But before doing that, you need to be educated in farming. So that is what most important is. So যারা ফার্মিং এর কথা চিন্তা করতেছেন, ইংল্যান্ডের মানুষ ফার্মিং করে টাকা পয়সা কামাইতে পারলে আমরা কেন পারবো না, বলেন?